ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আল্লাহ
اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات،
আল্লাহ
إنك على كل شيء قدير.
আল্লাহ
يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ, তুমি তাকায়া দেখো না, রবিউল আউয়াল মাসের বারো তারিখ রব্বুল আলামিন একমাত্র তোমার হাবিবের শুভাগমন উপলক্ষে আয় আল্লাহ, মাসুম বাচ্চা থেকে শুরু করে যুবক থেকে শুরু করে আবার বৃদ্ধা বনিতা পর্যন্ত মাওলা এইখানে একত্রিত হয়েছে। আল্লাহ, সাদা দাড়িওয়ালারা একত্রিত হয়েছে, হাজী সাহেবরা একত্রিত হয়েছে, আর রব্বুল আলামিন পর্দার অন্তরালে আমাদের মা বোনরা একত্রিত হয়েছেন। আল্লাহ দয়া করে মায়া করিয়া আজকের মিলাদ মাহফিলের ইন্তজামকে তুমি কবুল করে নাও। ওগো আসমানের মালিক, ওগো সারা জাহানের মালিক, দয়া করে মায়া করিয়া মেহেরবানি করিয়া আজকের মিলাদ ইন্তজামের সওয়াব, মিলাদ মাহফিলের সওয়াব, কলিজার টুকরা আকায়ে নামদার রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন রহমতের কান্ডার মায়ার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর রূহে মুবারকে পৌঁছায়া দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সরফে সালিহিন, ওলি আবদাল গাউস কুতুব, চারো তরিকার পীর মাশায়েখ, আল্লাহ মুরিদান আশিকান জাকিরান সালিকান মুমিন মুমিনাত যারা এই কবরে শুয়ে আছেন সকলের রূহে মুবারকে এই মিলাদের সওয়াব তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে মাওলা জিন্না নানার আল্লাহ পূর্বপুরুষ যারা এই কবরে শুয়ে আছেন সকলের রূহে আরওয়াহিয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এই মিলাদের উসিলায় আল্লাহ আলবি মামার সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ সমস্ত রোগ বালা দূর করে দাও। আল্লাহ আলবি মামাকে রব্বুল আলামিন ওনার হায়াতে দৌলতে রিজিকের মধ্যে তুমি বরকত দিয়া দাও। আয় রব্বুল আলামিন, এই পরিবার বর্গের ভিতরে যারা আছেন আলবি মামার সন্তানাদি ওনার ওয়াইফ যারা আছেন রব্বুল আলামিন আয় আল্লাহ ওনার সকলকে আয় আল্লাহ আজকের মিলাদ মাহফিলের উসিলায় আসমানি জমিনি বালা মুসিবত থেকে তুমি হেফাজত ফরমাও। আয় রব্বুল আলামিন হায়াতে দৌলতের রিজিকের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আয় আল্লাহ আল্লাহ আলবি বাবার সন্তানগুলোকে, সন্তানদেরকে আল্লাহ সমস্ত ধরনের বিপদ আপদ থেকে তুমি হেফাজত ফরমাও। আয় রব্বুল আলামিন, আয় আহকামাল হাকিমিন, আয় আল্লাহ এই পরিবার বর্গ থেকে আয় আল্লাহ সদ্য কয়েকজন কবরে চলে গেছে, সৈয়দ তুম্মু চলে গেছে, সৈয়দ অমি চলে গেছে, আরো যারা এই এই বংশধর থেকে যারা এই কবরে চলে গেছে, রব্বুল আলামিন দয়া করে মায়া করিয়া তুমি তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। এই দুনিয়াতে রব্বুল আলামিন আয় আল্লাহ অনেকে অসুস্থ অবস্থায় আছে, আয় আল্লাহ শহীদ নানা অসুস্থ অবস্থায় আছে, ওনাকে তুমি সিহতে আজেলা কামিলা দাইমা নসিব করে দাও। আয় আল্লাহ প্রবাসের মধ্যে আজকের মিলাদ ইন্তেজামের যারা মালিক আয় আল্লাহ সৈয়দ জিন্না মিয়া, আয় আল্লাহ ওনার ওয়াইফ সহ তারা যে অবস্থায় আছে রব্বুল আলামিন তুমি তাদের প্রত্যেকটা মুহূর্তের ভিতরে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত এবং বরকত তুমি নাজিল করে দাও। আয় রব্বুল আলামিন এই মিলাদের উসিলায় আমাদের আমাদের দিলের নেক মাকসাদগুলো তুমি পুরা করে দাও। এই মিলাদকে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম করে দাও।
মায়ারিন আপা মোনাজাত হইতেছে।
আয় রব্বুল আলামিন, আয় আহকামাল হাকিমিন, এই মিলাদের ইন্তেজামে যারা শ্রম দিয়ে, যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আয় রব্বুল আলামিন যারা এই মিলাদ ইন্তেজামের সাথে শরীক হয়েছে সকলের ইন্তেজামকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা বেকারগ্রস্ত, আয় আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দাও। আয় আল্লাহ কিয়ামতের ময়দানে যেই দিন তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন দয়া মায়া করে আমাদেরকে তোমার আরশের নিচে তোমার আরশের ছায়া ভিক্ষা দান করে দাও। আয় আল্লাহ সূর্যটা মাথার আধা উপরে চলে আসবে, শরীর থেকে ঘাম বের হয়ে পড়বে, মাথার মগজ টকবক করে গলতে থাকবে। রব্বুল আলামিন আয় আল্লাহ পানির তৃষ্ণায় বুকটা ফেটে যাবে। ওই দিন রহমতের নবী মায়ার নবীর হাত মুবারক দেওয়া হাউজে কাউসারের পানি পান করানোর তৌফিক দাও। আয় আল্লাহ আমাদের কলিজাকে হাউজে পান হাউজে কাউসারের পানি পান করে আমাদের কলিজার তৃষ্ণাকে মিটানোর তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ শরীরের ভিতরে কাফনের সাদা কাপড় পরিধান করার পূর্বে এহরামের কাপড় পরিধান করে তোমার ঘর খানায় কাবা বাইতুল্লাহকে তওয়াফ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তুমি সকলের ডাক শুনো। আয় আল্লাহ, আমাদের ডাকটাও আজকে শুনো। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই, আর কোনো রব নাই। আয় আল্লাহ, একমাত্র তুমি আমাদের মালিক। মালিক হিসাবে, রব হিসাবে তোমাকে আমরা সাক্ষ্য দিচ্ছি, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই। রব্বুল আলামিন, আমাদের দোয়াখানা মদিনাওয়ালার দরবারে পৌঁছায়া দাও। মদিনাওয়ালার উসিলায় আমাদের দোয়াখানা তুমি কবুল করে নাও। বিহাক্কি কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই লাইন করে খাড়াও।
এই সবাই সুশৃঙ্খলভাবে বসেন।